আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিও। তো আমি রিসেন্টলি খুব কম ভিডিও আপলোড করতেছি ইউটিউবে। তো ইউটিউবে স্ক্রল করার সময় গতকালকে আমার নজরে একটা ভিডিও পড়লো। একজন বলতেছিল যে পর্তুগালে তিন বছরে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড সে বলতেছিল যে এটা কাদেরকে দিবে? তাদেরকে দিবে যাদের নাকি বাসা বাড়ি নাই, যারা রাস্তায় থাকে, যাদের কাজ টাজ নাই, এদেরকে নাকি তিন বছরের মধ্যে portugal সরকার নাগরিকত্ব দিবে। তো আমার আনফর্চুনেটলি বলতে হইতেছে যে এই ইনফরমেশনটা সম্পূর্ণভাবে ভুল। ভুল এই জন্য হয়তোবা তার বুঝার ভুল হয়েছে, এই কারণে সে বুঝতে পারেনি। নতুন একটা ল পাশ হওয়ার জন্য কথা হচ্ছে পার্লামেন্টে, যেটা সাবজেক্ট হচ্ছে গিয়ে স্টেটলেস মানুষদেরকে portugal সরকার তিন বছরের মধ্যে নাগরিকত্ব প্রদান করবে। তো স্টেটলেস মানুষ কারা? স্টেটলেস হচ্ছে যারা, যাদের কোনো দেশ, রাষ্ট্র কিচ্ছু নেই। যেমন ধরেন এক্সাম্পল হিসাবে দেই, আমরা যেভাবে ইজিলি বুঝবো সেটা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গারা কি Bangladesh এর নাগরিক? না। রোহিঙ্গারা কি মায়ানমারের নাগরিক? না, তাও না, তারা কোনো দেশেরই নাগরিক না। তো এরকম যেমন ধরেন ইসরায়েল প্যালেস্তিনে এরকম লোক আছে, বা সিরিয়া তেও এরকম লোক আছে, সারা পৃথিবীর অনেক জায়গাতেই এরকম অনেক লোক আছে যাদের কোনো নির্দিষ্ট রাষ্ট্র নেই বা নির্দিষ্ট কোনো দেশের অন্তর্ভুক্ত না তারা, তাদেরকে বলা হয় হচ্ছে স্টেটলেস পিপল। তো এইসব স্টেটলেস মানুষজন যারা পর্তুগালে আসবে শুধু তারাই। এখানে বলে নাই যে আপনার যাদের বাসা নাই কিংবা যারা মনে করেন যে রাস্তায় থাকে, যাদের কাজ টাজ নাই, তারা পাবে। এখানে বলা হয়েছে যে স্টেটলেস মানুষজন যাদের তাদের কাজ থাকতে পারে, বাসা থাকতে পারে, ডাজেন্ট ম্যাটার, বাট তাদের কোনো রাষ্ট্র নাই, তাদের কোনো পাসপোর্ট নাই, তাদের কোনো আইডেন্টিফিকেশন কার্ড নাই, তারাই হচ্ছে স্টেটলেস পিপল। অ্যান্ড তারা তিন বছরের মধ্যে এই আইনটা অবশ্যই পাশ হওয়ার পর তিন বছরের মধ্যে পর্তুগালের সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবে। তো এই ছিল, এটা একটা ইনফরমেটিভ ভিডিও। তো অনেকেই মনে করতেছেন যে না, আমার এখানে কাজ নেই, আমি আমার বাসা নেই, আমি তাহলে হয়তো বা তিন বছর পর অ্যাপ্লাই করতে পারবো। আসলে না, সরি টু ডিসঅ্যাপয়েন্ট, আসলে যাদের বাসা বাড়ি কাজ নেই তারা অ্যাপ্লাই করতে পারবে না, যাদের দেশ নেই বা নির্দিষ্ট কোনো রাষ্ট্রের অন্তর্ভুক্ত যারা না, শুধু তাদের জন্যই এই সুযোগটা আপাতত থাকতেছে। অবশ্যই এটা মানে অ্যাপ্রুভ হওয়ার পরে। অ্যান্ড অবশ্যই এইসব এরকমের যত মিস ইনফরমেশন আছে এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। অ্যান্ড আজকে ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে জানাবেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ যতগুলো সম্ভব হয় ততগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার। Thank you and আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।